আমি শুনলাম আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমি আমরা চাচ্ছিলাম যদি আর একটু টাকা পয়সা দিয়ে আমার আমার আপুদের নিয়ে যদি আমরা একটু ভালোভাবে থাকতে পারতাম।
কাঁদবা না, এটা তুমি কি মানে খারাপ লাগতেছে তোমার?
এমনি ধরেন ছোটোকাল থেকে অনেক কষ্ট পাইছে, ওইটি ধরেন ই করতে পারছে না।
কি মানে কি ধরনের কষ্ট বলেন তো?
খাওয়া দাওয়ার কষ্ট, কাপড় চোপড়ের কষ্ট অনেক পাইছে।
আচ্ছা কাঁদবা না, ইনশাল্লাহ তোমার তোমাদের আর কষ্ট করতে হবে না। আল্লাহ যদি চান একটা ভালো ভবিষ্যৎ আল্লাহ রাখছেন সামনে। হ্যাঁ, কেন তোমার কি এমনি অন্য কোনো বিষয় খারাপ লাগতেছে?
কান্দিস না, থাক।
আচ্ছা কাঁদবে না, চোখ মুছো। আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি তোমাদের এটা ভালো কিছুর জন্যই। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ ঈশিতা খাতুন, Class nine.
কোন ক্লাসে পড়ো? তুমি হচ্ছে টেনে পড়ো নাই তো?
জি, আমার
তোমার নাম?
এটাই বলি।
নাম মোসাম্মদ নিশিতা খাতুন।
ও
আমার ইচ্ছা ছিল যে লয়ার হওয়ার, কিন্তু আমার মামা বলে ডাক্তার বানাবে।
ঠিক আছে। আর তোমার কি হওয়ার ইচ্ছা?
আমার মামার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, তা আমিও ভাবছিলাম ডাক্তারই।
তাহলে ভালো করে পড়তে হবে, আরো বেশি ভালো করতে হবে। হ্যাঁ,
জি।
আমরা চারটা বোন একটা ভাই।
আপনার বাবা কি করে?
বাবা কিছু এখন বর্তমানে কিছুই করে না, ধরেন ও একটা আধা পাগল মানুষ।
এ ছোট এই ছাত্রাতে থাকেন? হ্যাঁ,
হ্যাঁ, এটাতে থাকি।
দুই মেয়ে নিয়ে এখানে থাকেন?
হ্যাঁ, এখানেই।
কি দশ বছর হলো এই ঘরে আছেন? হ্যাঁ,
হ্যাঁ, এই ঘরে আছি দশ বছর ধরে। এই চৌকি হলো ওই চাচাতো ভাইয়ের ঘরে, ওরা খাট কিনেছে, তাই এই চৌকিটা দিয়ে দিছে।
তিনজনই তো বেশ বড় মানুষ এখন, তিনজনকে এই চকিতে থাকা যায়?
হ্যাঁ,
এক পাশ হয়ে শুয়ে থাকলে পরে।
ওই মাঝে মধ্যে ধরেন আমি মাটিতে থাকি।
কি সাবজেক্ট তোমার?
আমি সায়েন্স নিছি।
সায়েন্সে। সায়েন্সে ছয় রোল।
হুম।
তো বেশ ভালো ছাত্রী তো আপনার মেয়েরা।
হ্যাঁ,
পড়াশোনা খরচ দেয় কে?
সবার ভাই দেয়।
তো ওদের তো ছাত্রী ভালো, ওদের তো তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা যাবে না, ওদের তো আরো পড়াইতে হবে।
হ্যাঁ, না না, আমরা বিয়ে শাদি দেওয়ার কোনো চিন্তাই নেই যে আমার মেয়ের কষ্ট হলো আমি লেখাপড়া শিখাবো, কারণ আমার মেয়েরা প্রচুর মাথা ভালো, তাই ধরেন আমি যেভাবেই হোক খুব কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছি।
যেহেতু ছাত্রী ভালো, ছয় রোল, ওদের যেহেতু ব্রেন ভালো, ওরা ভালো পড়াশোনা করতেছে, ওদের একটু কষ্ট হলেও যদি পড়াইতে পারেন তাহলে এই কষ্ট একদিন থাকবে না আপনাদের।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম ঈশিতা নিশিতার বাড়িতে। তো আমরা বেশ কিছু বাজার করে নিয়ে চলে আসলাম ওদের বাড়িতে। কোথায় আপনারা কি ঘরে আছেন? বাইরে আসেন। কেমন আছেন?
ভালো আছি। আপনার ভালো আছে তো?
আছি আলহামদুলিল্লাহ। কি করতেছিলেন?
ওই বেড়ে ঠোঁস বানাচ্ছিলাম, না আমার যা কর্ম তাই করি। তাই আমার
বেরির ঠোস বানাচ্ছিলেন? এটা মানে কয় টাকা করে দেয়?
হ্যাঁ, এটা দুই এক হাজার হলো, একবার করলে দুই হাজার হয়তো, তাই ধরেন হলো পঁয়তাল্লিশ টাকা করে দেয়।
প্রতিদিন কয়টা করেন? এক এক টাকা হয়?
প্রতিদিন দুইটি তিনটি এরকম হয়।
ও,
তিন মেয়ে বা শুদ্ধ বানাই তো, আমি দিই আমার মেয়ে দিই বানায়, বানালে ধরেন ওটা দিই।
তিনজন মিলেই?
হ্যাঁ হ্যাঁ, মেয়েরও পারে।
মেয়েরাও পারে?
মেয়েরা ধরেন রাত্রে একটু পড়াশোনা করে উঠি, তারপর একটু আমাকে একটু হেল্প করে।
ও, মেয়েরা কি বাড়িতে আছে?
হ্যাঁ, একটা আছে আর একটা পড়তে চলে গেছে, ছোটোটা আছে।
কোনটা আছে? ছোটটার নাম কি জানো?
ঈশিতা।
আর বড়টা পড়তে গেছে?
জি,
কি পড়তে গেছে?
পড়াট পড়তে গেছে।
প্রাইভেট?
জি।
ও, কই ওকে ডাক দেন। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনারা ভালো আছেন?
হ্যাঁ। তো আপনার কি অবস্থা?
এই আল্লাহ দিলে কোনো রকম আছে। আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার যে মেয়ের কষ্ট কি মানে যা দেখে গেছিলাম এখন এরকমই আছে নাকি?
এইরকমই
এর মধ্যে কোনো উন্নতি হয় নাই?
না, করলে হবে, টাকা পয়সা লাগে না, উন্নতি হতেও তো টাকা লাগে।
আপনার কি মনে হয় হবে?
কেন আপনারা যদি সাহায্য করেন তাহলেই হবে।
কি মনে হচ্ছে আপনার বিশ্বাস আছে হবে কি আমাদের মাধ্যমে?
হ্যাঁ, আল্লাহ দিলে বিশ্বাস,
আর যদি না হয় তখন কি?
না হলে তো নাই, না হলে আর কিছু করার আছে?
সবই তো ভাগ্যের ব্যাপার, তাই না?
হ্যাঁ, সব ভাগ্য লাগে।
চেষ্টা তো করতেছি।
হ্যাঁ,
আজকে এই বিষয় নিয়ে কথা বলতে আসলাম আর কি। হ্যাঁ আসো, বাইরে আসো। তো তোমার বোন কি প্রাইভেটে চলে গেছে না?
জি,
তোমার আজকে প্রাইভেট নাই?
ছিল সকালে, বৃষ্টির জন্য যেতে পারিনি।
ও, তোমার বোন কিসে কি প্রাইভেট পড়তে গেছে এখন?
মনে হয় বিজ্ঞান।
ও, আর তোমাদের কি এখন স্কুল খুলছে তো নাকি?
জি, ক্লাসও চলছে।
ক্লাস? ও, আজকে বৃষ্টির জন্য যাও নাই।
জি।
আচ্ছা, তো সকালে আপনি কি রান্না করছিলেন?
সকালে আমি ডিম ভাজি করেছি আর রুটি বানাইছি, বাসি ভাত ছিল ওটা এখনো।
ওই যে ওরা স্কুলে যায় তাই দিতে
হ্যাঁ, রুলার একটা রুটি বানাইছি আর দেশি মুরগির ডিম ভাজি করেছি, আর হলো বাসি ভাত রাখিছিলাম কালকে ওটা।
হুম। মুরগি কি নিজের নিজের বাসার?
হ্যাঁ, নিজেরই তিনটে মুরগি রাখিছি যাতে মেয়ে সকলের ডিম টিম ভাজি করে দেওয়া যায়, ওই জন্য।
নিজেরই তিনখান মুরগি আছে,
হুম, বুঝতে পারছি।
মানে আমার তো কিনা সম্ভব নয়,
একটা আমি দিয়েছি আর আমার দুইখান আছে, ওতেই ওরিরে দুই বোনের চলে আর কি।
ও
ওই জন্য ধরেন বাড়ির মুরগি দিয়েই চালাই।
আচ্ছা।
ধরেন মাছ গোস্ত তো আমরা সবসময় কিনতে পারি না, ওই ধরেন মাসখানেক পরে একদিন একটু মাছ কিনি।
মাছ, এ যে ও ওর মামা যে দেশের বাইরে থাকে, ওদের তো পড়াশোনা খরচ চালায়, কিন্তু খাবারটা খাবারটা বড় কিনে দেয়
হ্যাঁ হ্যাঁ, ধরেন হ্যাঁ, মাঝে মধ্যে দেয়, কারণ ধরেন ওরেরও সংসার একটু টানা পড়া হচ্ছে, আমার ভাই তো সেরকম বেতন নাই।
না? এমনিতে মাছ গোস্ত কিনে দেয় নাই প্রতি মাসে এরকম?
হ্যাঁ, প্রতি মাসে দেয়, ওটাই ধরেন আমার একটু ই করি মানি চলতে হয় সেভাবে, যে আমার বছর তো সেভাবে নিতে হবে, সেজন্য ধরেন আমরা ওইভাবেই চলি।
এর এর মধ্যে মাছ টাছ খাওয়া হয় নাই?
না না,
তাহলে কি খায় থাকেন সাধারণত?
এর মধ্যে ধরেন ওই যে বাড়ির মুরগির ডিম টিম, তারপরে ধরেন আমার ওই যে বাড়ির কাছে এক বোন আছে, ওই বোন টোন দুই মুখে মির মুখের দিক তাকা একটু দেয়, ও তার ধরেন রাখি রাখি দুই মিক খাওয়ায়।
হুম।
আর আমরা ধরেন শাক পাতা হলেই চলে যায়।
আসে।
তাদের মেয়ে, আপনার দুই মেয়ের প্রিয় খাবার কি?
প্রিয় ধরেন ওই খাবার বলতে গেলে একটু শাক পাতা, একটু মাছ মাংস এরকমই। তাই আমরা তো ধরেন সেরকম দিতে পারিনি।
তোমার তোমার কি খেতে ইচ্ছা করে সব থেকে বেশি ইচ্ছা করে?
যা রাঁধে তাই খাই, তাই ভাল লাগে।
না, যা রাতে তাতে খাওয়াই, কিন্তু এমন ইচ্ছা আছে না যেটা
গরুর মাংসটা সব থেকে প্রিয়।
গরুর মাংস প্রিয়, কিন্তু টাকার অভাবে ওভাবে খাওয়াতে পারে না, তাই তো? কিন্তু সমস্যা হলো আমরা তো আজকে বেশ কিছু বাজার করে আনছি, কিন্তু আমাদের যে বাজার থেকে বাজার করলাম ওইখানে আজকে গরুর মাংস দেখলাম না। টাকা দিয়ে গেলে কিনতে পারবেন না? হুম,
এখন ধরেন আমার তো কিনারও সে মানুষটা নাই, আমার আব্বা মুরব্বী মানুষ তো, সব ভুলি টুলি যায় মাঝে মধ্যে, ওই জন্য ধরেন আমার আব্বাই করতে পারি না।
না, আপনি আপনি যাবেন না, যেতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ যেতে পারি।
সাথে সাথে আপনি তো কিনতে পারবেন।
জি
আমরা তো যেখান থেকে বাজার করলাম ওখানে পাওয়া গেল না, বুঝতে পারছেন?
জি।
ঘরে চাল আছে কতটুকু?
চাল আছে, ওই চাল ছিল না, তারপরে ধরেন আমার ছোটো বোনে পাঁচ কেজি দিয়ে গেছে, চাল আনবে। আমার ভাই আবার এই এই মাসে টাকা পাঠায়নি, এখন টাকা পাঠালে হ্যাঁ এক বস্তা করে কিনি।
পাঠালে কতটুকু করে, এক বস্তা করে কেনেন নাকি? কি চাল খান?
এখন চালের নাম তো ধরেন অত
আনি মোটাটাই আনি, মোটাটাই আনি, চিকনটা আমি খেতে পারিনি, আমার তো খুঁত খুঁত লাগে, আমি খেতে পারিনি।
হ্যাঁ,
আমরা সবসময় ধরেন মোটাতাই খাই, আমরা ওই চিকনটা ওটা খাইনি।
তোমাদের পোশাক আশাক তো মামাই দেয় নাকি?
দেয়, আম্মুও দেয়, মামাও দেয়।
আপনি কিভাবে দেন? আপনার তো টাকা পয়সা।
আমি তো ওই যে ধরেন মাঠে ঘাটে কিছু কাজ মাজ করি, তারপরে ধরেন বেড়ে ঠোস মোষ বানাই, ওতে কিছু হয়।
হুম হুম
আবার মাঝে মধ্যে মুরগি টুরগির বাচ্চা টাচ্চা ফুটাই, ওটা আবার ওই যে হাফ কেজি করে ওজন হলে ওটা ধরেন বিক্রি করি, করি ধরেন চালাই।
আচ্ছা,
আবার হচ্ছে আমার যে বোনেরা সব আসে, ওরা আসলে বানানি খরচ সিট মিটলে আসে, ও তো হয়ে যায় আমাদের।
দেয় খালারাই দেয় বেশি।
আপাতত তোমার কি নতুন পোশাক আছে না সব পুরাতন হয়ে গেছে?
আছে, সেদিনকে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছিলাম এক সেট।
দুশো পঞ্চাশ টাকার কি জামা হয়?
ওই যে খালি এক সেট করে জামা, ওর সাথে ধরেন অন্যও নাই পায়জামাও নাই, ওটা গ্রামে বিক্রি করতে আসে
ওই সবাই কিনলো, সবাই
হ্যাঁ হ্যাঁ,
ফেরিওয়ালারা ওটা।
কিনলো, তারপর এরাও কিনলো।
ওই যে গ্রামে ফেরিওয়ালারা যেটা বিক্রি
হ্যাঁ
হ্যাঁ
করতে আসে ওখান থেকে নিয়েছো?
জি, ওখান থেকে নিয়েছি।
ওইটা হচ্ছে কি বানানোই থাকে নাকি?
হ্যাঁ
বানানোই ছিল নাইরা।
বানানো থাকে, পরে হচ্ছে চাপাই নেওয়া লাগে, এই ধরনের কিছু?
জি, চাপানি লাগে।
ও, মানে এটা ভালো, মানে ভালো কোয়ালিটি জামা পরবে সেই অবস্থা নেই আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো। না না ওটা নাই, দেখতেই তো বাসে না, এই যে সব রোদে দেওয়া ঘরে সব মানুষ যা দেয় তাই।
সেটাই গতদিন তো দেখে গিয়েছি।
হ্যাঁ
আপনাদের দুই রুম করে ঘর করা দরকার না? কারণ মেয়ে দুইটা, আপনি এক আসলে তো এক রুমে ওভাবে থাকা সম্ভব হবে না।
হ্যাঁ দুই রুম দিলেই ধরেন আমার যথেষ্ট হতো। হ্যাঁ
তো এটার জন্য তো অনেক টাকা দরকার, প্রায় এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা দরকার কমপক্ষে।
জি
তো আপনাদের এই যে গত ভিডিও দেখার পরে অনেক মানুষ দেখেছে, দেখার পরে আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আসছে। হ্যাঁ, তো আমি দর্শকদের একটু জানাতে চাই যে আসলে এই টাকা দিয়ে তো ঘর সম্ভব হবে না।
জি
আপনারা একটু কাইন্ডলি ভিডিওটা আরেকটু বেশি শেয়ার করেন এবং চেষ্টা করেন একটু বেশি টাকা পয়সা পাঠানো যায় কিনা এই পরিবারটির জন্য। কারণ আপনারা যে তিরিশ চল্লিশ হাজার টাকা পাঠিয়েছেন সেটা দিয়ে আসলে এক রুমও হবে না।
হ্যাঁ না,
এখন আমি একটু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনাদের অর্থশালী কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা শেয়ার করে কিছু টাকা পয়সা ম্যানেজ করা যায়, তাহলে এনাদের হ্যাঁ দুই রুম করে একটা ঘর হবে আশা রাখি।
জিনিসের যে দাম।
এটা জানাতে আসলাম। আর পাশাপাশি কিছু বাজার করে আনলাম যে একটু কয়দিন একটু যাতে খাবারের কষ্টটা দূর হয়।
জি
হ্যাঁ, কিছু বাজার করে আনছি, একটু দেখেন কি কি আনছি, যতটুকু পারছি আর কি, বাইকে যতটুকু আনা যায়। এখানে একটা কাতল মাছ আছে, হ্যাঁ, এখানে বেগুন, তারপরে কাঁচা কলা, পটল, বরবটি, আলু, মরিচ, কচু, চিরা, মুড়ি, সেমাই, সয়াবিন তেল, মশলা, চিনি, লবণ, নারিকেলের তেল, আটা, মসুরের ডাল, কালাইয়ের ডাল।
জি
আমরা গোস্ত আনতে চেয়েছিলাম, আপনার মেয়ে যেটা বললো যে গরুর গোস্ত মানে প্রিয়, কিন্তু হচ্ছে টাকার অভাবে খাওয়াতে পারেন না ওভাবে।
জি জি
কিন্তু আমরা যেখান থেকে বাজার করলাম ওখানে আসলে ছিল না আজকে, জন্য আনতে পারলাম না। আর আমি টাকা দিয়ে যাচ্ছি, এর মধ্যে চালও আনা হয়নি, চালটাও মিসিং আছে। তো আমরা যেখানে বাজার করে দেই এক বস্তা করে ভালো চাল দেই, গরুর গোস্তও দেই।
জি
এর মধ্যে পেঁয়াজ, রসুন, চাল এগুলো মিসিং আছে। তো এই দুই হাজার টাকা, এখানে দুই হাজার টাকা আছে, হ্যাঁ, এই দুই হাজার টাকা রাখেন, এখান থেকে গরু গোস্ত এক কেজি কিনে মেয়েদের খাওয়াবেন, আর পাশাপাশি বাকি টাকাতে চাল কিনবেন। হ্যাঁ, বুঝতে পারছেন?
জি হ্যাঁ, বুঝতে পারছি।
তো এখন মূলত আমরা আজকে এই বাজারগুলো করে দিলাম যাতে আপনারা কিছুদিন একটু ভালো খেতে পারেন আর অবস্থা হয়ে যায় এজন্য আর কি।
জি
যেহেতু বেশি টাকা পয়সা এখনো আসে নাই, মাত্র তিরিশ চল্লিশ হাজার মতো টাকা আসছে, যেটা দিয়ে আসলে একটা রুমও হবে না।
জি জি
তো আমি দর্শকদের অনুরোধ করবো, প্লিজ আপনারা যার যতটুকু সামর্থ্য আছে এই পরিবারটির পাশে দাঁড়ান। তাদের একটা বড় ঘর প্রয়োজন। এই মেয়ে দুটির ভবিষ্যতের দিকে তাকিয়ে হলেও আপনারা যা যতটুকু সামর্থ্য আছে একটু আমাদের সাথে শরিক হন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পরবর্তীতে তাদেরকে নিয়ে আরেকটি ভিডিও করব, সেই ভিডিওতে কে কত টাকা পাঠাবেন সেটা আমরা উল্লেখ করব, এবং সেটা যদি ঘর করার মতো টাকা কালেকশন হয়ে যায় আমরা ঘর করে দিয়ে তারপরে ভিডিওটি করব। তো আপনি এই যে আজকে যে টুকটাক বাজারগুলো নিয়ে আসলাম, আপনি খুশি হয়েছেন তো?
জি, আমি অনেক খুশি হয়েছি। আমিও আশা করব, দোয়া করব যাতে আপনারা আল্লাহ দেয়, আপনারা যাতে আমাদের সাহায্য করতে পারেন। আমরা একদমই গরিব অসহায়, যাতে আপনাদের দ্বারাই আমি যাতে একটু উঠতে পারি কি ভালো চলতে পারি। শুনলাম যে কিছু টাকা পাঠাইছেন, কিন্তু ওর টাকা তো আমার ঘর হচ্ছে না, আপনারা আর একটু যদি আমাকে ধরে সাহায্য করেন, আশা করব যে আমার দুই রুম দিয়ে ঘরটা যাতে হয়, আমাকে সেইভাবে একটু সাহায্য করেন কি আমি দুই মেয়ে ছেলে মেয়ে নিয়ে আমি যাতে একটু বাস করতে পারি। আর আমার কিছু পুঁজি আপনারা ধরিয়ে দিবেন যাতে আমার ক্যাশ কিছু নিয়ে আমি চলতে পারি, যাতে ওই ক্যাশটা নিয়ে আমি উঠতে পারি, সামনে আগাতে পারি, এরকম একটু কিছু আমাকে সাহায্য করেন আপনারা। কারণ আমার তো আর কিছু নাই, ঘরে আগুন ধরে পুড়ে যায়, আমার কিচ্ছু নাই, আমি একদম রাস্তায় ফকির হয়ে গেছি। যে এখন আমার মেয়ে সকলকে আমি চালাতে পারি না, আমি অন্য মানুষের বাসায় থাকি, তাও ধরেন ঘর দইরও তার নাই, আমার নাই নিজের, আমি পরের ঘরে থাকি এখন। মানে এই ঘর তো নিয়ে যাবে, ঘর লোকের ওরা ঘর নিয়ে যাবে। এখন ধরেন আমার তারপরেও এই ঘরে এখন জোর করে থাকা লাগছে। যে আপনারা একটু সাহায্য করেন আমাকে, যাতে আমি মাথা তুলে দাঁড়াতে পারি, এই আপনার কাছে আমার অনুরোধ।
সেটাই আমরাও বারবার অনুরোধ করব দর্শকদের যে আপনারা অনেক পরিবারের পাশে দাঁড়িয়েছেন সবাই মিলে, এই পরিবারটির পাশে প্লিজ দাঁড়াবেন, অনেক বেশি শেয়ার করবেন ভিডিওটি।
হ্যাঁ,
আমি শুনলাম আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমি আমরা চাচ্ছিলাম যদি আর একটু টাকা পয়সা দিয়ে আমার আমার আপুদের নিয়ে যদি আমরা একটু ভালোভাবে থাকতে পারতাম।
কাঁদবা না, এটা তুমি কি মানে খারাপ লাগতেছে তোমার?
এমনি ধরেন ছোটোকাল থেকে অনেক কষ্ট পাইছে, ওইটি ধরেন ই করতে পারছে না,
কি মানে কি ধরনের কষ্ট বলেন তো?
খাওয়া দাওয়ার কষ্ট, কাপড় চোপড়ের কষ্ট অনেক পাইছে।
তখন মামারা দেখতো না ওই সময় নাকি?
না
দেখে কতদিন হলো?
দেখা ধরেন আজ দশ বছর ধরে দেখছে, তার আগে ছোটোকাল থেকে ধরেন এরকম।
ও
যখন আমার বড় মেয়ে সাত বছর বয়স তখন থেকে ধরেন আমার এই কষ্ট, তাই বলতে পারছে না কিছু।
ও আচ্ছা কাঁদবা না, ইনশাল্লাহ তোমার তোমাদের আর কষ্ট করতে হবে না। আল্লাহ যদি চান একটা ভালো ভবিষ্যৎ আল্লাহ রাখছেন সামনে। হ্যাঁ
হুম।
থামান ওকে, থামান, চোখ মুছে দেয়।
আর বলিস কান্দিস না, থাক,
কেন তোমার কি এমনি অন্য কোনো বিষয় খারাপ লাগতেছে? যদি কোনো সমস্যা থাকলে বলতে পারো, বলো।
কথা বল।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা কাঁদবে না, চোখ মুছো। আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি তোমাদের এটা ভালো কিছুর জন্যই। হ্যাঁ, বেশ কিছু টাকা জোগাড় হয়ে গেছে, তিরিশ চল্লিশ হাজার টাকার মতো। সেই টাকার মধ্যে থেকে আজকে কিছু টাকার বাজার করে দিয়ে গেলাম। আর প্রায় এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা দরকার দুই রুমের জন্য কমপক্ষে।
জি,
তো দেখা যাক আল্লাহ আপনাদের কপালে কি রেখেছেন। তো
যাতে একটা ছোট্ট করে রান্নাঘর, কল কলে পা দিয়ে, আর আমাকে একটু গোয়াল ঘর দিলে একটু সুবিধা হতো, যাতে আমার একটা গরু আছে, ধরুন ওই গরুটাও রাখতে পারতাম। এই জন্য একটু আবদার করছি আপনাদের কাছে, যাতে আমার আবদারটা আপনি আপনারা একটু পূরণ করেন।
দেখা যাক আল্লাহ কি রেখেছেন আপনাদের। এখন আপনারা নামাজ পড়ে আল্লাহর কাছে চান, হ্যাঁ, আর আল্লাহ তো দেওয়ার মালিক, টাকা পয়সা তো আল্লাহ যদি আপনাদের ভাগ্যে রাখেন তাহলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি
হ্যাঁ, নামাজ পড়ে আল্লাহর কাছে চান রাত,
জি। তো নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা চাইবো, আপনাদের জন্য দোয়া করব। আমার একটু আপনারাও আমাকে একটু তাকাবেন, দেখবেন, এইভাবে যাতে আমরা উঠতে পারি আপনাদের সাহায্য পেয়ে।
ঠিক আছে ইনশাল্লাহ। একটু ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ, আর অন্য অন্য কিছুতে টেনশন করা লাগবে না, বুঝতে পারছো?
বন্ধ হয়ে গেছে।
অন্য কিছুতে টেনশন করা লাগবে না। তোমাদের যে অভাব খাবারের বা পোশাকের যেটারই হোক অভাব ইনশাল্লাহ থাকবে না। হ্যাঁ,
জি।
অনেক দেশের বাইরে অনেক তোমাদের আত্মীয় স্বজন মনে করো আছে, আল্লাহ তাদেরকে অনেক অর্থবিত্ত দিয়েছেন, তারা পাশে দাঁড়াবে, বোঝা গেছে?
জি জি
মন খারাপ করবে না, ঠিক আছে?
জি।
তো ঠিক আছে, দোয়া রাখি আল্লাহ আপনাদের বাকি জীবনটা অনেক ভালো রাখুন। আর আমরা অতি দ্রুতই চেষ্টা করি, সবই আল্লাহর ইচ্ছা, চেষ্টা করতেছি আমরা আর কি।
জি জি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।